আহা, নৌকার পরিবর্তে বাইক চালাবো এখন। বৃষ্টি হয়েছে কালকে, আর আজকে এই এখন পর্যন্ত পানি কমে নাই।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পুরান ঢাকার এই একটা অবস্থা। পুরান ঢাকা এই জন্য আসতে মন চায় না, তারপরেও আসতে হয়। দেখো অবস্থা, আরে আল্লাহ, গাড়ির ইঞ্জিন সহ মনে হয় পানির তলে চলে যাবে। হা হা, সেই মজা তো। আমার হর্ন বন্ধ, পানি চলে আসছে। আল্লাহ, কি একটা অবস্থা। এখানে মোটরসাইকেলের পরিবর্তে নৌকা হলে খারাপ হতো না। আয় আয় আসতে, ওমা, এ তো রাস্তা নিচে ভাঙ্গা আছে না ভালো আছে। তারপর এই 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 সাইড দাও, সাইড দাও, বাস। এখানে এসে পানি আর নেই।